কেয়ামতের দিন অসৎ কর্মশীল যারা, তাদের আমল বরবাদ হয়ে যাবে। অসৎ কর্মশীলদের আমল কোনো কাজে আসবে না। অসৎ কর্মশীল যারা, ভালো করে বুঝুন, অসৎ কর্মশীল কারা? যাদের দুনিয়ার চলার পথ কোরআন সুন্নাহ মতো নয়, মন গড়া, মানব রচিত, মানুষের দ্বারা আবিষ্কৃত, এটা মেনে চললে আল্লাহর কাছে কোনো আমল কাজে আসবে না। ধরুন একজন নামাজ আদায় করেছে ষাট বছর সত্তর বছর, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে নাই এক, দ্বিতীয়ত আল্লাহ আল্লাহ রসুলের শেখানো পথে করে নাই, এ নামাজ আল্লাহর কাছে কবুল হবে? আমি আসেন আর একটু উদাহরণ দিই। কয়েকদিন আগে এক মসজিদে নামাজে দাঁড়িয়েছি, তো আমার পাশে এক ভাই, উনিও সাধারণ মুসল্লি, আমিও সাধারণ মুসল্লি, আল্লাহর সামনে তো সবাই এইভাবে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়েছে। ইমাম কেরাত পড়ছেন, তো তিনিও ইমামের সাথে কেরাত পড়তেছেন, শুধু সূরা ফাতিহা না, এরপরেও ইমাম সাহেব এক সূরা পড়তেছেন, উনি সেটা পারেন না, উনি আরেক সূরা পড়তেছেন নামাজে, আর পড়ার আওয়াজ পাশ থেকে দুই তিনজন শুনতেছে, এত আওয়াজে পড়তেছে। এটা গেল কেরাতের হালত। রুকুতে গিয়েছি তো উনিও বলতেছে সুবহানা রব্বিয়াল আজিমের জায়গায় উনি পড়তেছে সুবহানাকা রব্বিয়াল আজিম, তা আবার জোরে জোরে, দু চারজন শুনতেছে আশপাশে। ভাই আমার, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে কিভাবে? আর বিশুদ্ধ তো নাই। এটা উদাহরণ দিলাম একটা। সালাতের, সিয়ামের, যাকাতের, হজের, এলেম আমলের সমস্ত পথ পন্থা হবে কোরআন আর সুন্নাহর, নচেত মুসলিহিন হওয়া যাবে না, সৎকর্মশীল হওয়া যাবে না। কিয়ামতের ময়দানে এমন হাজি, এমন গাজী, এমন শহীদ, এমন আলেম, এমন বহু নামাজি আল্লাহর বান্দাবান্দি আল্লাহর সামনে দাঁড়াবে, যাদের চলার পথ, যাদের জিহাদের পথ, যাদের শাহাদাতের পথ, যাদের ইলম আর আমলের পথ কোরআন সুন্নাহ মোতাবেক ছিল না, মন গড়া ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামটা জাহান্নামীদের কাতারভুক্ত করে দিবেন। নামাজে দাঁড়িয়ে বলবে, আল্লাহ চল্লিশ বছর পঞ্চাশ বছর একাধারে কোনোদিন নামাজ বাদ দিই নাই, আমার নামটা জাহান্নামীদের কাতারে কেন? আল্লাহ বলবেন, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, আমি সৎ কর্মশীলদের আমল নষ্ট করি না। অসৎ কর্মশীলদের আমল তো আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাই না। যে নামাজি বান্দা বান্দির নামাজ মানুষের জন্য হয়, ওই নামাজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। প্রথম আসমানের আগেই ফেরেশতারা নেকড়ার মতো করে বটে টটে তার চেহারা উড়ায় মারে। তোমার নামাজ তোমার কাছে রেখে দাও, এই নামাজের জন্য আল্লাহ ঠেকা নয়।
আমাদের নামাজের উদ্দেশ্য হতে হবে আল্লাহর জন্য। আমি আরেকটু সহজ করি, নামাজ ভাঙার কারণগুলোর প্রথম কারণই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। তাহলে নামাজ বিশুদ্ধ হবে না। যেই বান্দাবান্দির নামাজের কেরাত অশুদ্ধ, তার সালাত, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই নামাজ নিয়ে জান্নাতে যাওয়া তার দ্বারা সম্ভব হবে না। এখন চিন্তা করে দেখুন, বাচ্চাটাকে কেন দিন শেখাবেন, কেন কোরআন শেখাবেন? কোরআনে কারীম যদি বিশুদ্ধ না হয়, আপনার আমার নামাজ রবের কাছে কখনো গ্রহণযোগ্য হবে? এই জন্য কোরআন বিশুদ্ধ করি, এই জন্য কোরআনে কারীমকে বিশুদ্ধ করা দরকার। কিন্তু আমাদের কোরআন তো আমরা বিশুদ্ধ করছি না। আলেমরা তো বলে যাচ্ছেন, আলেমরা চেষ্টা করে যাচ্ছেন, আমরা অবহেলা করতেছি। সমস্যা আমাদের মাঝে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। কেন পড়তেছে না কোরআন? একটা কথা শুনেন, কোরআনের সাথে যত দূরত্ব তৈরি হবে, হক্কানি আলেমদের সাথেও তত দূরত্ব বাড়বে। আর কোরআনের সাথে যার দূরত্ব হবে না, সম্পর্ক ভালো হবে, হক্কানি আলেমদের সাথেও তার সম্পর্ক ভালো হবে। এটা গুরুত্বপূর্ণ কথা। যারা হক্কানি আলেমদের সাথে বিরোধ দেখায়, ওদেরকে বলেন না যে ভাই এক ওয়াক্ত বাইতুল মুকাররমে একটু নামাজ পড়ান, আমরা সবাই একটু শুনি, একদিন একটু জুমার খুতবা দেন, দেখবেন জামা কাপড় নষ্ট হয়ে যাবে। এটাই প্রমাণ করে কোরআনের সাথে তার দূরত্ব আকাশচুম্বী, তাই হক্কানি আলেমের কথার সাথে তার সম্পর্ক নাই, দূরত্ব তৈরি হয়েছে। এমন আমাদের এলাকায়, এই এলাকায় বহু বাড়ি, বহু রুম, বহু ফ্ল্যাট এমন আছে যে ফ্ল্যাটে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর কোরআন একদিনও পড়া হয় না। আপনারা খোঁজ নিয়ে দেখেন কিভাবে আমাদের সম্পর্ক কোরআনের সাথে ভালো হবে। মা পড়ে না, বাবা পড়ে না, বাচ্চাকেও পড়ায় নাই, তাকে বড় করে লালন পালন করে তাকে বিয়ে করিয়ে যে পুত্রবধূ এনেছে সেও কোরআন পড়তে পারে না। বহু বাড়ি এমন আছে, বহু ঘর এমন আছে, বহু ফ্যামিলি এমন আছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, ঘরে ঘরে পাবেন। কি করা দরকার ছিল, কি করা উচিত, এটা পরে বলতেছি। অথচ কোরআন পড়লে আল্লাহ ইমান বাড়িয়ে দেন। আমাদের ইমান কম, অর্থের কাছে ইমান বিক্রি করে দিচ্ছে, ক্ষমতার কাছে ইমান বিক্রি করে দিচ্ছে, চেয়ারের লোভে, পদের লোভে, সামান্য ভালো খাবারের লোভে আপনি আর আমি হারাম কাজ করতেছি, একটু সম্মানের কারণে হারাম কাজ করতেছি, এটাকে খুব স্বাভাবিকভাবে নিয়ে নিচ্ছি।
অথচ আমার আল্লাহ সূরা আনফালে দুই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানকে বাড়াতে হলে কোরআনের সাথে সম্পর্ক থাকা লাগবে। কোরআন যে পড়ে না, কোরআন যে শুনে না, তার ঈমানটা তো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আমাদের কয়টা বাড়িতে কয়টা ঘরে কোরআন তেলাওয়াত হয় একটু দেখেন। রিক্সা চালক থেকে নিয়ে গার্মেন্টস শ্রমিক থেকে নিয়ে শিল্পপতি পর্যন্ত কার বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে চিন্তা করে দেখেন। মাশাআল্লাহ, আমরা যখন গাড়ি জ্যামে আটকে গেছে, নেমে হেঁটে হেঁটে এসেছি, ওই রাস্তার মাথা থেকে একটা অটোতে উঠছি, এই রাস্তার মাথা থেকে অটো ড্রাইভার বলতেছে, আমার ছেলেটা এই মাদ্রাসায় পড়ে, মনটা বড় হয়ে গেছে, ছেলে এই মাদ্রাসায় পড়ে, দুঃখ প্রকাশ করতেছে যে মাঝখানে দুষ্ট শয়তান পেয়ে বসেছে, হিফজটা শেষ করতে পারেনি, নয়তো এই বছর হাফেজ হয়ে যেত। হয়তো বা ভাই পড়েন নাই, সন্তানকে পড়াচ্ছেন, এর চেয়ে নেককার বাবা, এর চেয়ে সন্তানের জন্য শুভাকাঙ্ক্ষী পিতা আল্লাহর জমিনে ওই টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালারা নয় যে তার সন্তানকে হাফেজ আলেম বানায়নি, যে তার সন্তানকে অটো চালিয়ে মাদ্রাসায় দিয়েছে। দুনিয়াতেও সে সফল, আখিরাতেও সফল। আমি অনেক দৃষ্টান্ত আল্লাহর কোরআন থেকে দিতে পারবো, হাদিস থেকে দিতে পারবো। এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ। কোরআন না জানার কারণে যেমন আটকে যাব, এটা তো একটা দৃষ্টান্ত দিলাম। রসুল আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন কিয়ামতের দিন। ভাইরা আমার, একটু চিন্তা করে দেখেন, ধরুন আপনার নামে একটা মামলা হয়েছে, আপনি কতটা পেরেশান থাকবেন? ফোর্স করা হয় যদি আপনাকে প্রশাসন দিয়ে, বাড়িতে থাকতে পারেন না, ওখানে থাকতেছেন, এখানে থাকতেছেন, যেতে পারতেছেন না, প্রশাসনের সামনে হতে পারতেছেন না, এই অবস্থাটা কত ভয়াবহ হয় দেখেন। কিয়ামতের দিন যেদিন বাবা মা সন্তানের কাজে আসবে না, সন্তান মা বাবার কাজে আসবে না, সেদিনের ভয়াবহতাটা কত মারাত্মক একটু চিন্তা করে দেখেন। কিয়ামতের ভয়াবহ দিনে সমস্ত মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়াতে থাকবে, এমন ভয়াবহ দিনে সবাই রাহমাতুল্লিল আলামিনের কাছে যাবে শাফাআতের জন্য, সুপারিশের জন্য।
রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে দেখবে নবীজি নিজেই তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করেছেন। নবী বাদী, উম্মতের একটা বিশাল গোষ্ঠী হবে বিবাদী, আর বিচারক হবেন স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল। বিচারক আল্লাহ, বিচার দায়েরকারী নবীজি, আর উম্মতের একটা গোষ্ঠী এরা হবে আসামি। আসামিরা আসামি হবে কেন? বিচার দায়েরকারী নবীজি তিনি বিচার দায়েরকারী হবেন কেন? আর আল্লাহ বা বিচার করবেন কেন? ভালো করে শুনুন। সবাই আশা নিয়ে নবীজির কাছে যাবে, আর নবীজি কিনা তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবেন যে আল্লাহ এদের বিচারটা করে। কোন অপরাধ? বাড়িতে গিয়ে আপনারাও একটু কোরআন খুলে দেখে নিয়েন যে রাফি বিন মনির কি নিজের কোনো বক্তব্য চালিয়ে দিয়ে গেল নাকি আসলেই কোরআনে আছে, এটা একটু নিজ দায়িত্বে দেখে নিয়েন। কোরআনে হাকিমে সূরা ফুরকানে উনিশতম পারায় প্রথম পৃষ্ঠায় ত্রিশ নম্বর আয়াতে সূরা ফুরকানের আল্লাহ বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। নবীজি তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে বলবেন, আল্লাহ আমার এই উম্মতগুলো দুনিয়ায় কোরআনকে ভুলে গেছে, কোরআনকে পরিত্যাগকারী ছিল, কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে তুমি ধরো জাহান্নামে দিয়ে দাও। নবীজি নিজে আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে বিচার দায়ের করবেন। উম্মতগুলো আসামি হয়ে দাঁড়িয়ে থাকবে। যারা পরম আশা নিয়ে রসুলুল্লাহর কাছে যাবে, এমন অবস্থায় গিয়ে রসুল দেখবে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করতেছে। ভয়াবহতার উপরে ভয়াবহতা। যেদিন বিচারক আল্লাহ আর আল্লাহর দোস্ত হবেন বাদী, বিচার দায়েরকারী, কাদের বিরুদ্ধে? হাদাল কোরআন মাহজুরা, যারা কোরআনকে, এই কোরআনকে যারা পরিত্যাগ করেছে তাদেরকে। অথচ আমাদের ঘরে কোরআন পড়া হয় না, বাচ্চাকে পড়াই না, মাকে পড়ে না, মা পড়ে না, বাবা পড়ে না, বাবা মা পড়ে না, এই সন্তানও পড়ে না। কি একটা অবস্থা আমাদের মাঝে, চিন্তা করে দেখুন। আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। হাসরের মাঠে একটা কদম আল্লাহর বিচারের কাঠগড়ায় এদিক সেদিক করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই জন্য কোরআন পড়ি আমার ভাইরা। আমরা তো বছরে একবার শবে বরাত, শবে কদর আসলে একটু নামায়া ঝেড়ে মুছে আবার উঠায় রেখে দিই না, আর সারা বছর পড়ার খবর নাই। এই খোকারা উঠাউঠি করতেছো কেন তোমরা? বসো না বাবা, দুষ্টামি করছো কেন? এই জন্য কোরআনে কারীম প্রতিটা ঘরে পড়া দরকার, সন্তানদেরকে পড়ানো দরকার।
আমি যে আয়াতগুলো তিলাওয়াত করেছি সূরা বানী ইসরাঈলের, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর আদওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআনে মুফাসসির উল্লেখ করেন, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো কোরআনে কারীম। এর চেয়ে সহজ রাস্তা আর নাই, সহজ রাস্তা আর নাই, সহজ মাধ্যম আর নাই। ভাই আমার, এই যে এখানে লাইট জ্বালিয়েছেন এতগুলো, তাই আমরা একে অপরকে দেখতেছি। লাইট না থাকলে দেখতে পারতাম? দেখতে পারতাম না। গাড়িতে যদি লাইট না থাকে আপনি অন্ধকার পথে চলবেন কি করে? অথবা অন্ধকার রাস্তায় আপনার হাতে লাইট নাই, আপনি হেঁটে যাচ্ছেন, এদিকে যেই ভাঙ্গা দেখছি, বাড়ি গিয়ে দেখবেন দাঁত তিনটা নাই, উষ্টা খেয়ে পড়ছিলেন, ওখানে রয়ে গেছে, হচট খাওয়ার সম্ভাবনা আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, গোবরে পাড়া দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সাপে কামড় দেওয়ার সম্ভাবনা আছে, রাস্তা অন্ধকার, ড্রেনে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই ঢাকা শহরে তো এমন দৃষ্টান্তের অভাব নাই, হাঁটতে হাঁটতে গিয়ে ড্রেনে পড়ে গেছে। কত ম্যানহোলের ডাকনা, এই যে চোররা, গাঁজাখুর, ইয়াবাখুর বা যারা নেশা করে তারা উঠায় নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে ফেলে। আপনি হাঁটতেছেন আন্ধারে, হঠাৎ করে দেখছেন যে নিচে চলে গেছেন, গিয়ে দেখেন যে বঙ্গোপসাগরে গিয়ে হাজির, ড্রেনের লাইনে লাইনে। এটা শুধু এখানে যে হয় এমন না, আপনি না দেখতে পারার কারণে এটা বোঝাচ্ছি যে আপনি বিভ্রান্ত হচ্ছেন পথ চলতে গিয়ে। কেন আপনি দেখতে পাচ্ছেন না রাস্তাটা? এটা তো বৃষ্টির পানিতে আরো বেশি হয়, বৃষ্টির পানি জমে গেছে, আমাদের ঢাকা শহরের বিভিন্ন জায়গায় হয়। দেখবেন অটো যাচ্ছে অথবা গাড়ি যাচ্ছে, হুট করে পড়ে গেছে, মোটর সাইকেল নিয়ে ঢুকে গেছে। এমন ভিডিও ফুটেজও আপনি যদি গুগলে সার্চ দেন অথবা ইউটিউবে সার্চ দেন পাবেন। রাস্তা না দেখার কারণে। জান্নাতের রাস্তা দেখতে হলে কোরআন আর সুন্নাহর আলো দরকার, কোরআন আর সুন্নাহর আলো দরকার। আমার ব্যক্তিগত অপিনিয়ন বা মতামত নয়, আল্লাহ তাআলা কোরআনে বলেই দিয়েছেন। সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আমার আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন এবং সুন্নাহ হলো এমন আলো, কোন পথিক যেভাবে তার গন্তব্যে পৌঁছার জন্য অন্ধকার পথ এড়ানোর জন্য, বিপদে যেন না পড়ে সেজন্য তার দেখা লাগে, আলোর প্রয়োজন হয়। দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত পৌঁছতে হলে প্রতিটা মুমিন মুমিনার জন্য আলো লাগে, আর সেই আলোটাই হলো কোরআন আর সুন্নাহ। যার কাছে যার জীবন চলার পথে কোরআন আর সুন্নাহ থাকবে, কোরআন আর সুন্নাহ দিয়ে দেখে দেখে দুনিয়া, কবর, মিজান, পুলসিরাতের পর পার হয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। এটাই হলো কোরআন, এটাই হলো সুন্নাহ। আল্লাহ বলেছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জেনার অন্ধকার, মাদকের অন্ধকার, দুর্নীতির অন্ধকার, ঘুষের অন্ধকার, সুদের অন্ধকার, মিথ্যাচারের অন্ধকার চারদিকে ছড়িয়ে গেছে। সমস্ত অন্ধকার থেকে বাঁচতে হলে কোরআন আর সুন্নাহ লাগবে, নচেত সম্ভব নয়।
আমাদের সমাজ কতটা অন্ধকারাচ্ছন্ন একটু চিন্তা করে দেখুন। আমাদের সমাজের কথা বলতেছি, ছোট্ট ছোট্ট ছেলেরা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত, ভাড়াটে খুনি হয়ে গেছে, ভাড়াটে খুনি, সামান্য টাকায় কারো সন্তানকে খুন করছে অথবা কারো মেয়েকে ধর্ষণ করছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন। টিকটকার টিকটক করে, এটা তার প্রফেশন বানিয়ে নিয়েছে, ওখান থেকে টাকা আর্ন করতেছে, লাইকস আর ভিউজের জন্য চুল বিভিন্ন রং কালার করতেছে, এটা করতেছে, ওইটা করতেছে। আমাদের সমাজের এই হালত বর্তমানে। কিছুদিন আগে ডিবিসি নিউজ রিপোর্ট করেছে, অন্যান্য টিভিগুলো রিপোর্ট করেছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। ছোট্ট ছোট্ট ছেলেরা, বারো বছরের, তেরো বছরের, পনেরো বছরের, আঠারো বছরের, বিশ বছরের, যে ছেলেটা বড়দেরকে সম্মান দেওয়ার কথা ছিল, ভদ্র হওয়ার কথা ছিল, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার কথা ছিল, সেই ছেলে অস্ত্র উঠিয়ে রাস্তায় গুন্ডামি করতেছে। এগুলো রিপোর্ট হচ্ছে। সমস্যা তার অশিক্ষা, কুশিক্ষা, মূর্খতা তাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আলোর সন্ধান পায় নাই। প্রতিটা মানুষের জন্য কোরআন আর সুন্নাহ হলো আলো। আপনি একটা মাদ্রাসার বাচ্চাকে এরকম দেখাতে পারবেন, আপনি খোঁজ নিয়ে দেখেন এই মাদ্রাসার বাচ্চাগুলো আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন তো একটা বাচ্চা এই এলাকার কোন অপরাধের সাথে জড়িত আছে দেখেন, মাদকের সাথে দেখাতে পারবেন না, কোন ধর্ষণের সাথে দেখাতে পারবেন না। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, যেহেতু সবাই মানুষ, তারপরও বলছি অধিকাংশের দিক বিবেচনা করে দেখাতে পারবেন না। কোনো খুন দেখাতে পারবেন না, চুরি চামারির কোনো মামলা এই বাচ্চাদের ব্যাপারে দেখাতে পারবেন না, যেগুলো এলাকার বহু বাচ্চাদের ব্যাপারে আছে, বহু ছেলেদের ব্যাপারে আছে, টিনেজারদের বিরুদ্ধে আছে, ছিনতাইয়ের সাথে জড়িত, রাস্তায় ছিনতাই হচ্ছে, এলাকার মাদকাসক্ত ছেলেরা ছিনতাই করতেছে। আহা, রাতের আধারে আপনি যদি দেখেন দু চারটা ছেলে প্যান্ট শার্ট পরে দাঁড়ায় আছে, একটু এগ্রেসিভ, আপনি ভয়ে আপনার কলিজা কাঁপা শুরু হবে যে না জানি এই বুঝি আমারে ছিনতাই করবে। আর একই জায়গায় আপনি যদি দুই চারজন দাড়ি টুপি আর পাঞ্জাবিওয়ালা লোককে দেখেন, আপনার কলিজায় সাহস আসবে যারা ছিনতাইকারী নয়, এরা ডাকাত নয়। বাস্তব কথা বললাম, আপনি খোঁজ নিয়ে দেখবেন। রাতের বেলা অন্ধকারে হাঁটেন আর এই চিত্র আপনার সামনে এসেছে, আপনার এই চিন্তাটাই মাথায় আসবে যেই বুঝি কোনো বিপদ হতে পারে, আমার ফোনটা নিয়ে যাবে। কিন্তু পাঁচ সাতজন তলবে এলেম মাদ্রাসার স্টুডেন্ট অথবা দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালারে দেখলে আপনার এই চিন্তা আসবে না, আপনার মনে আরো আশ্বস্ত হবে, যা সঙ্গে আরো দু চার পাঁচজন পাইলাম।
কয়দিন রাতে চলেছেন? আমাদের চেয়ে বেশি চলেন না, হাজার হাজার কিলোমিটার আমরা রাতে চলি। একই ফিল আমাদের মাঝেও আসে, মুমিন মাত্রই আসবে। এটা কেন বললাম? আপনার দিল নিজেও জানে আসলে কে ভালো কে খারাপ, কিন্তু নিজের মাঝে অন্ধকার থাকার কারণে ওটা আর প্রতিষ্ঠিত করা যায় না, বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, পথ চলতে গিয়ে অন্যদিকে চলে যাচ্ছেন, রং রাস্তায় ঢুকে যেতেছেন। কেন? আলো না থাকার কারণে বিভ্রান্ত হচ্ছেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এই জন্য কোরআনে কারীমকে শিখা আমার ভাইরা, কোরআন শিখা, কোরআন পড়া।